النساء، خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم. হযরত হাজিরিন, আমি এক আয়াত শরীফ পড়ছি আর এক হাদিস শরীফ পড়ছি, অউ দুগু সম্বন্ধে থুড়া আপনারারে বুঝাই। আয়াতর অর্থ অইলো, আল্লার নবীয়ে তুমাতানরে যেটা দেইন, ওটা তুমিতাইন গ্রহণ করো, আর যেটা থাকি তুমারে নিষেধ দেইন, ইটা থাকি সরিয়া থাকো। অউ অইলো আয়াতর অর্থ। আর হাদিস শরীফ পড়ছি, ইগুর অর্থ অইলো যে তুমিতাইন আমার সুন্নতরে আর আমার সাহাবায়ে কেরামর সুন্নতরে বালা করি মজবুত করি ধরো। খুলাফায়ে রাশিদিন বলতে খালি ই চাইরজনর সুন্নত নায়, ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমান, তামাম সাহাবা অকলর সুন্নত ইগুও অইয়া থাকলো, আমরা লইতাম। কথা বুঝছইন? জনাজার নমাজ পড়াইতরা, চাইর তকবীরর জাগাত পাঁচ তকবীর দিলাইছো, নমাজ কুন্তা অইতো না, অই যাইবো। কেনে? চাইর তকবীরর উপরে ইজমা অই গেছে যে চাইর তকবীর অইতো। হযরত যায়েদ ইবনে আরকম রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছইন পাঁচ তকবীর অইতো। সুতরাং যখন এক সাহাবিয়ে কইলাইছইন পাঁচ তকবীর, ই যে নমাজ যেগু আছে, পাঁচ তকবীর দি কেউ যদি পড়ায়, তে এগু নষ্ট অইতো নায়। কথা বুঝছইন নি আমার? তো আপনার অউ অইলো কোরআন এবং হাদিসর অর্থ থুড়া আমি ভাঙ্গিমু। আমার আইজ সময় কম, কাইল আমার আপনারারে দাওয়াত দিলাই, কাইল আমার সাহেবর উরুসর তারিখ, কথা জানাইছইন নি? তো আব্বুই যাইও, কৈলাসহর থাকি মানুষ আইয়া হারছইন, কাইল গিয়া পাইবা, এখন গিয়া পাইবা, আইয়া হারছইন। হ্যাঁ, তো যাউক, আপনার আমরা আল্লার নবীয়ে যেটা কইন, অউ তো ওটা মানতাম না।
রসুল্লাহরে যদি এখন আপনারা রসুল্লাহ মানইন না, তে রসুল্লাহর কোনো ক্ষতি অইব না? কোনো ক্ষতি অইতো না। কেনে? আল্লাহ রসুল্লাহ কইলিছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহ কইলিছইন রসুল্লাহরে রসুল্লাহ। এর লাগি আমরা আহলে সুন্নত ওয়াল জামাতর যত ওয়াজ নসিহত অউক না কেনে, নারায়ে রিসালত, ইয়া রাসূলুল্লাহ অগু কইন না? হুনছো নি? ইয়া রাসূলুল্লাহ কই, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লায় রসুল্লাহ কইছইন, আর আমরাও তানে ইয়া রাসূলুল্লাহ কই। যে মজলিসো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে তান সুন্নতরে জবো করা অয়, ই মজলিসো ইয়া রাসূলুল্লাহ অয় না। খুব ভালা করি বুঝিও। যে মজলিসো আল্লাহর নবীর সুন্নতরে জবো করা অয়, ই মজলিসো ইয়া রাসূলুল্লাহ অয় না। আমরা ইতা মজলিসো আল্লাহর নবীর সুন্নতরে জবো করা অয় না, জাগানি অয়, এর লাগি আমরা ইয়া রাসূলুল্লাহ কই। কথা হাছা না মিছা? তো ইয়া রাসূলুল্লাহ এগু আমরার আছে, এগু আমরা কইমু। নুয়াভাবে কুনটা আমরা কইতাম না, ওটার নাম অইলো বেদাত। নুয়া কুনটা? আপনারা আইজ যতবিল ইনো মুরব্বী মানুষ এগুলো আছো, তাইন তাইন হুনিয়া আরায় নানি, নারায়ে তকবীর। হুনছো নি না, না মাতো না? হুনি হুনি আরায় চলি চলিয়া। বদায়ু সানাই আলা তরতিবি শারাই কিতাবর মধ্যে আলাউদ্দিন আবু বকর ইবনে মাসউদ আল কাসানি আল মুলাক্কাব মালিকিল উলামা রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, ওয়া ইত্তিবাউ মাশতাহারা বিহিল আমালু ফিন নাসি ওয়াজিবুন। মানর মাঝে যে আমল অগু চলিয়ায়, অগুরে অনুসরণ করা, অগু মানা অইলো ওয়াজিব। আমরা সব সময় নারায়ে তকবীর চলিয়ার না? মাতো না? মাতিও। আমরা সব সময় অগু চলিয়ার, নোয়া কুনটা আমরার ইতা তার অর না। এখন অন্য এক বেটায় হুনছি, এলায় কলিমাতুল্লাহ না কিতা কয়, আপনারা আর হুনছলায়? আমি তো হুনছি না, বাক্কা বয়স অইছে, বা বাক্কা জাগাত তো যাইয়ার আইয়ার, আমি হুনছি না। তো দেখা যায়, অউ ওটার নাম অইলো বেদাত, যেগু নোয়া এক। 2 নম্বর অইলো, যেন যে জিনিস চলে, ইগুর উল্টা করাত লাগিয়া ফিতলা লাগানি, ইগু তো বাদ জিনিস।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আল ফিতনাতু নাইমাতুন ফামান আইকাযাহা ফাআলাইহিল লানাতু।" ফিতনা ঘুমন্ত অবস্থায় থাকে, যে মানুষ এই ফিতনারে উরগুলানি দিয়া চালাইয়া জাগাইয়া দেয়, তার উপরে লানত পড়ে। মাতো না নানি? আমরা যেগু চলিয়ার, এগু তো কুরআন হাদিসর উল্টা নায়। সর্বপ্রথম আল্লাহু আকবার কইয়া তকবীর দিছইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মুসলমান অইছইন, ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আসমানো ফিরিস্তা অকলে খুশি কররা, আর ওই সময় আল্লাহর নবী উঠি আল্লাহু আকবার কইয়া তকবীর দিছইন, তকবীর দিছইন। তারিখুল খুলাফা কিতাবর মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন। তে তো দেখা যায় আমরার ই যেগু আছে, ই গুরে আপনার তো চলি চলি আর নানি, চলি চলি আর। ও চলা ওগু এ থাকলো আমরার, কি এলায়ে কলিমাতুল্লাহ যেগু ইগু বা হুনছি না। এর লাগি ইগু না দেওয়া বালা। আমরা নারায়ে তকবীর দিয়াও কাম চলুক। ইগু আমরার গেছে খুব বালা করি পরিচিত অইছে। নারায়ে তকবীর আপনার যে সময় কুনু অসুবিধা দাঁড়ায়, ই সময় নারায়ে তকবীর কইন না নি? কইতে আল্লাহু আকবার কইতে আমরা বুঝবাই অসুবিধা লাগি গেছে। ই তুমার এলায় কলিমাতুল্লাহ মেলাইতে মেলাইতে ইটা যাইব গিয়া। কথাটা বালা করি খেয়াল করিও। হ্যাঁ, এর লাগিয়া নোয়াভাবে এক জিনিস আনিয়া মানুষর মাঝে ছাড়লে মানষে জানতে জানতে বেড়া লাগি যায়। আমরা ইয়া রাসূলুল্লাহ অগু কই, তে ইয়া রাসূলুল্লাহ কওয়াত কেউ কেউর অসুবিধা অয়। এর লাগিয়া তাইন যেন ইয়া রাসূলুল্লাহ কইন না। আর আমি আগে কইছি যে মজলিসর মাঝে নবীর সুন্নতরে জবো করা অয়, ই মজলিসো ইয়া রাসূলুল্লাহ কইন না। আমরা ইয়া রাসূলুল্লাহ কই। যে কুনু কিতাব বার করো, উমদাতুল কারি শরহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, ওয়াল আদাবু বালিল আহসানু আন ইউখাতাবা বিয়া রাসূলুল্লাহ। আপনার তফসিরে নসফির মধ্যে আনছইন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কইতো, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আমরা ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ এগু কই। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শফাআত কিজিয়ে লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শফাআত কিজিয়ে লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। কুনু বাধা নাই, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ কইতে না নি? কুনু অসুবিধা নাই, আমরা পড়ি। এর লাগিয়া হাশিয়াতুত তাহতাবি আলা মারাকিল ফালাহ কিতাবর মধ্যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাইল আত-তাহতাবি হানাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, যে সময় মদিনায় মুনাওয়ারাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজায়ে আতহারো যাইবো, হনো গিয়া সালাম দিবো, অউ সময় অগু পড়িতো, "আশ-শাফাআতা, আশ-শাফাআতা, আশ-শাফাআতা ইয়া রাসূলুল্লাহ।" ও আল্লাহর হাবিব, আমারে শফাআত করিও, আমি শফাআত খুঁজিয়ার, ও আল্লাহর হাবিব, আমি শফাআত খুঁজিয়ার, ও আল্লাহর হাবিব, আমি তুমার গেছে শফাআত খুঁজিয়ার। অতার লাগি আমরা মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ গু পড়িও না। আমরার ইগু চলের চলিয়া। ইগু কুনু কুরআন হাদিসর উল্টা কুন্তা চলের না। কুরআন হাদিসর পক্ষ অইয়া চলে, কুরআন হাদিস অনুযায়ী চলে, কুরআন হাদিস সম্মত, এর লাগি ইগু চলে। সুতরাং আমরা যত মানুষ আছি, আমরা যত মানুষ ইনো আছি, সারা মানষে আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে নবী হিসাবে মানি। অলা নানি মা? বুলে, আমরা মানি না নি? বুলে, মানো, মানলেও হিলা মানা নায়। মানাটা হিলা নায়। বুলে, কিলাতে? বুলে, অউ তো 10-র লগে মিলিয়া মানা, অউ তো দাদির লগে নাইওর যাবার হলে, দাদি যে বাড়িত গিয়া হামাইলা, তো হেও লগেও গিয়া হামাইলো, কুটুম তো আর হে জানে না, দাদিয়ে জানো। কথা বুঝছইন নি? কুটুম আর হে জানে না, দাদিয়ে জানইন। অউ হিসাবে দাদির লগর নাইওর যাওয়া হিসাবে তো আমরা পড়ি আর হাব্বুর লগে, হাব্বুয়ে পড়িতে আমরা পড়ি পড়ি যাই আর আচ্ছা চলো। দিলে জানে না, দিলে জানে মানা নাই। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার থাকি সুন্দর কুনুদিন আমার চউখে কেউরে দেখছে না।
নিসাউ। আর কুনু বেটিন্তে আপনার থাকি সুন্দর কুনু হুরুতা আর পয়দা করছইন না। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি রেওয়ায়ত রে শের দিয়া আনছইন। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তারিফ করতে আর সময় আছে নি? আর কুনটা লাগেনি? বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আল্লাহর বাদে অইয়া থাকলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গুলমুল মাত বাট্টি নাই। আল্লাহর নবী, আল্লাহ বাদেও আল্লাহর নবী। সুতরাং আমরা যারা আছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমরা নবী হিসাবে স্বীকার করি, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আমরা তাজিমও করি বেশ। বলে, তাজিম করতা দেখরায়নি, দেখরায়নি তাজিম করতা? তাজিম করতে অইলে না দেখিয়া ও ইখান মাননি, মানবায়নি? পশ্চিমেদি ফিরিয়া আমরা পেশাব করি না কেনে, কাবা শরীফরে তাজিম করিয়া নানি? এক আধজনে দেখছলায়, দেখছো না? তে তো বুঝা গেল তাজিম করতে সময় কিতা লাগে না? দেখা লাগে না। ইয়েস, তাজিম করতে সময় দেখা লাগে না, এগু ভিতরি ব্যাপার। ইগু যেগু আছে, ওগু আছে। আর কেউরে মানতে অইলেও আপনার দেখা লাগে না। আলিফ লাম মিম, যালিকাল